দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওর পুরোটা সময় সাথেই থাকবেন। দর্শক আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা চৌহালী উপজেলার ভূতের মোড় নদীর তীরে। যমুনা নদীর ভাঙনে কত মানুষ যে ঘরবাড়ি জমিজমা হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে তার সঠিক কোনো হিসাব জানা নেই। ভূতের মোড়ের কথা শুনলেই মানুষ মনে করতে পারে এখানে হয়তো কোনো এক সময় ভূতের উপদ্রব ছিল, কিন্তু না, এই স্থানটি আসলে একটি নদী এলাকা। দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষ আসে ঘুরতে এবং অনেক মানুষ আসে কাজের ক্ষেত্রে। এই এলাকাটি বর্তমানে স্থানীয় লোকদের কাছে এবং আশেপাশে গ্রামের লোকদের জন্য দর্শনীয় স্থান হিসেবে গড়ে উঠেছে। এখান থেকে বিভিন্ন চর এলাকায় যাওয়ার জন্য অথবা ঘুরতে যাওয়ার জন্য নৌকা রয়েছে, আর এই নৌকাগুলো সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলাচল করে। তো এই ছিল আমাদের কাছে ভূতের মোড় এলাকার নদীর দৃশ্যপট। তো এখন আমরা চলে যাব টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার কেদারপুরে আঞ্চলিক মহাসড়কে অবস্থিত কেদারপুর সেতুতে। এখন আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের নাগরপুরে কেদারপুর আঞ্চলিক মহাসড়কে কেদারপুর সেতুর নিচের অংশে। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত পানির চাপ ও স্রোতের কারণে সেতুটির পিলারের মাটি সরে যাচ্ছে। ধলেশ্বরী নদীর পানি বাড়ার কারণে এই এলাকার অনেক ঘরবাড়ি ও ফসলি জমি পানির নিচে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি সেতুটির উপরের অংশে, আর এই সেতুটির উপরের অংশ থেকে এই নদীকে অনেক সুন্দর দেখাচ্ছে। দর্শক, ঘুরতে ঘুরতে অবশেষে চলে আসলাম টাঙ্গাইল জেলা নাগরপুর উপজেলার ধুবড়িয়া ইউনিয়নে অবস্থিত অপরূপ সৌন্দর্যে ঘেরা কুষ্টিয়া নদীর তীরে। এই কুষ্টিয়া নদীকে ঘিরে অতীতের অনেক গল্প কাহিনী রয়েছে, যা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এর ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।